আয় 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 আয়, কি কিউট, কি কিউট। দেখো দেখো দেখো, কতটুকুন ছিল, এখন কত বড় হয়ে গেছে। ওরে বাবারে। আয় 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 আয়। ওর মা ওরে রেখে চলে যাচ্ছে। আয় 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 আয়। কি রে, তোর বাচ্চা তোর কাছে আসছে, তুইও তো রেগে যাচ্ছিস কেন? আয়। We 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 we. আয় আয় আয়। এই এই, এবার ওর মারামারি না শুরু করে দেয়। কি কিউট, কি কিউট। উরি বাবারে, ডাকলে আসে না, কাছে গেলে দৌড়ে পালায়। আসো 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 আসো, খাবার দেবো, আসো আসো। তাকিয়ে আছে, আসো। ওই একটু দৌড়ে আর একটু যে বসলো। আসো আসো আসো। কি নোংরার ভিতর গেছো। কি কিউট, কি কিউট, রোদে বসে আছে এখন। আয় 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 আয়। বলছে I don't care. আয় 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 আয়। কি বাবা, উই চলে গেছে এখান থেকে উঠে, কই গেল? এই যে। আয় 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 আয়। কোথায় চলে গেছে? ওই বাড়ি চলে যাচ্ছে। ওখানে যে আবার বসে বসে তাকাচ্ছে। বাবারে, আজকে কি ঠান্ডা, বাইরে কি হাওয়া দিচ্ছে। এই বছরের ভিতরে আজকেই মনে হচ্ছে বেশি ঠান্ডা। এখানে আবার চাষাবাদ হয়েছে দেখছি। বুড়ি ঠাম্মির চাষাবাদ, পালং শাক, তারপরে লাল শাক, এখানে আছে টক ফল, পাট শাক, কত কিছু। বিলাইটা এলো না। এদিকে আবার আছে, বেশ ভালোই লাগছে আর কি। সকাল সকাল মাঠের ভিতর রোদে। সর্ষে ফুল, সর্ষে ফুলের বড়া খায়, সর্ষে ফুল বাটা খায়। আমি এখনো সর্ষে ফুলের বড়াও খাইনি, বাটাও খাইনি। কার একটা বাড়ি, এটুকুন কাজ হয়ে রয়েছে। অনেক স্বপ্ন নিয়ে মনে হয় বাড়িটা তৈরি করার ইচ্ছায় ছিল, কি জানি কি হয়েছে। এখানে আরেকজন চাষাবাদ করেছে, তা ভালো হয়নি।